চুলের পিআরপি কি সবার জন্য একই রকমভাবে কাজ করে? উত্তর জানতে আমার সাথেই থাকুন। আমি doctor Mohammad Muntasir Islam, aesthetic dermatologist. আচ্ছা, চুলের পিআরপি সবার জন্য একই রকমভাবে কাজ করে কিনা সেটার জন্য আমি ছোট্ট করে পিআরপি কি সেটা একটু ধারণা দিয়ে দিই। পিআরপি হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা, যেটা আমরা পেশেন্টের ব্লাড কিছু পরিমাণ কালেক্ট করে সেটা সেন্ট্রিফিউজের মাধ্যমে সেই প্লাজমার কনসেন্ট্রেশনে পিআরপি কনসেন্ট্রেশনটা বাড়িয়ে সেটা আবার আমরা চুলের ত্বকে অবশ করে সেটা আমরা রিইনজেক্ট করে দিই। চুলের পিআরপি আসলে কাদের ক্ষেত্রে ভালো কাজ করে? সো এখানে বোঝা দরকার যে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের যেটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া দেখা যায়, এই অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়ার ফার্স্ট স্টেজে বা কেবলমাত্র চুল পড়া শুরু হয়েছে এরকম স্টেজে যদি একজন আসেন, তাহলে তাদের ক্ষেত্রে পিআরপিটার সেশনও কম লাগে এবং কার্যকারিতাও অনেক ভালো আমরা দেখতে পাই। চুল পড়ার যেটা সবচেয়ে কমন আমরা দেখতে পাই অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, এবং এই অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ার যদি আমরা প্রাইমারি স্টেজে বা কেবল চুল পড়া শুরু হয়েছে এই ধরনের সমস্যায় আমরা ভুগি, সেক্ষেত্রে পিআরপি রেজাল্টটা এখানে সবচেয়ে ভালো এবং সবচেয়ে অল্প সময়ের মধ্যেই এটা অ্যাচিভ করা সম্ভব। কিন্তু কেউ একজন যদি অনেক লেট স্টেজে আসেন, যাদের অনেক মাথার চুল অনেক ফাঁকা হয়ে গিয়েছে, এরকম একটা স্টেজে এটা সময় এবং কার্যকারিতা দুটাই কিছুটা কমে আসে। শুধুমাত্র যে পিআরপি ট্রিটমেন্ট করি হেয়ারের ক্ষেত্রে সেটা না, আমরা পিআরপির সাথে পাশাপাশি মেডিকেল ট্রিটমেন্টও করি, যেটা দুটার কম্বিনেশনে রেজাল্টটা অনেক ভালো আসে। সো এই ব্যাপারে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।